ব্লকে ব্লকে কিন্তু শুরু হয়ে গেছে জনসংযোগ কর্মসূচি। এটাই সব থেকে বেস্ট সুযোগ আপনাদের জন্য। যদি আপনি কোনো না কোনো প্রকল্পের টাকা পাচ্ছেন না তাহলে অবশ্যই গিয়ে যোগাযোগ করবেন। আপনার ব্লকে কবে হবে, আপনার জেলায় সমস্ত কিছুটা জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো অনলাইনে আপনি কীভাবে চেক করবেন আপনার এলাকাতে কবে হবে, আপনার ব্লকে কবে হবে। এখানে আপনারা সরাসরি দেখতেও পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত আর ব্লক আর ওয়ার্ড নাম্বার এবং লোকাল বডি হিসেবে কিন্তু এখানে সমস্ত লিস্ট দেওয়া রয়েছে। সেই হিসাবে কবে কত তারিখে হবে এখানে কিন্তু পরিষ্কার মেনশন করা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেটও কিন্তু দেওয়া রয়েছে, কবে কোথায় হবে সমস্ত কিছুটা জানাবো, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। আপনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন না, বা বিধবা ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন না এবং মানবিক প্রকল্পের টাকা অর্থাৎ প্রতিবন্ধী প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে প্রত্যেকের জন্য কিন্তু এটা বেস্ট সুযোগ। তো সমস্তটাই দেখাবো, লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্যানার, এটা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। তো এবার কথা হচ্ছে এই যে জনসংযোগ কর্মসূচি গ্রামে গ্রামে করা হচ্ছে, এখানে কিন্তু আপনাদের অবশ্যই গিয়ে যোগাযোগ করা দরকার আপনি যদি কোনো রকম কোনো সুবিধা না পাচ্ছেন, ঠিক আছে। তো কোন কোন প্রকল্পের সমস্ত কিছুটা জানাবো এবং অনলাইনে কী করে আপনি দেখতে পারবেন যে আপনার এলাকায় কবে হবে, কত তারিখে হবে, ঠিক আছে। দেখুন এখানে বলা হচ্ছে দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধানের অভূতপূর্ব সাফল্যের পরে রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে। তো সমস্যা সমাধানের জন্য কিন্তু জনসংযোগ ক্যাম্প করা হচ্ছে, যেখানে আপনাদের অবশ্যই যাওয়া দরকার যারা সুবিধা পাচ্ছেন না। এবার কি কি সুবিধা প্রদান করা হবে সেটাও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 20টি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে 20 জানুয়ারি 2024 থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ। তো আজ থেকে কিন্তু শুরু হয়ে গেছে সমস্যা সমাধান জনসংযোগ। এখানে দেখতে পাচ্ছেন এর লোগোটাও কিন্তু দেওয়া রয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছেন চলবে 12 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। তো ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত কিন্তু এই যে ক্যাম্পটা চালানো হচ্ছে সেটা চলবে, ঠিক আছে। জনসংযোগ কর্মসূচি আপনাদের জন্য যে করা হচ্ছে, সমস্যার সমাধান করা হবে, তার জন্যই কিন্তু এই মেন ক্যাম্প করা হচ্ছে। এবার কি কি প্রকল্পের সুবিধা পাবেন দেখুন, পরিষেবা কী কী দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী রয়েছে, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতা শংসাপত্র, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক প্রকল্প, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী, তারপর পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতা, এরপর পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের আপনারা আবেদন করতে পারবেন এবং সমস্যার সমাধান করতে পারবেন। হস্তশিল্পী এবং তাঁতি শিল্পীরা অনলাইন রেজিস্ট্রেশন যে করেন, এই সমস্ত কিছুর কিন্তু আপনাদের সমস্যার সমাধান করা হবে এই ক্যাম্প থেকে। তো এই কারণেই কিন্তু বলছি, আপনারা যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না বা বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন না অথবা যে কোনো সমস্যার সমাধান নিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন। এখানে দেখুন, এছাড়াও অন্যান্য স্থানীয় সমস্যা এবং অভিযোগের সমাধান, অন্যান্য যে সমস্ত আপনাদের সমস্যা রয়েছে সে সমস্ত সমস্যা নিয়েও কিন্তু আপনারা এই ক্যাম্পে গিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে বলা হচ্ছে শিবিরে সকল পরিষেবা ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে। পরিষেবার জন্য নিজেরা ক্যাম্পে আসুন, কোনো রকম টাকা দিতে হবে না, বিনামূল্যে আপনারা ফর্ম পাবেন। এখানে নাম্বার দেখতে পাচ্ছেন দুটো দেওয়া রয়েছে, এই দুটো নাম্বারে ফোন করেও কিন্তু আপনি জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে। আপনার সহায়তার জন্য নিকটতম বাংলা সহায়তা কেন্দ্রেও যোগাযোগ করতে পারেন, এখানে এটাও মেনশন করা হয়েছে। আপনার নিকটবর্তী ক্যাম্প কোথায় এবং কবে হবে জানতে ক্লিক করুন, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটা। তো আমি এটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি চেক করবেন আপনার এলাকায় কবে কখন হবে। তো এই ছিল মোট আপডেট যে আপনাদের জন্য সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে এই জনসংযোগ প্রকল্প, এই কারণে কিন্তু ক্যাম্প করা হচ্ছে সমস্যা সমাধান করার জন্য। তো এবার আপনাদের অবশ্যই কিন্তু যোগাযোগ করা দরকার, আবারও বলছি, কারণ সমস্যার সমাধান যেহেতু করা হবে, আপনারা যারা যারা এখনও পর্যন্ত সুবিধা পাচ্ছেন না এবং অন্যান্য সমস্যা রয়েছে সেক্ষেত্রে কিন্তু গিয়ে যোগাযোগ করতে পারেন, এটাই আপনাদের জন্য বেস্ট সুযোগ। তো আপনার কি মতামত অবশ্যই জানাবেন। চলুন এবার দেখে দিচ্ছি অনলাইনে কী করে চেক করতে পারবেন আপনার এলাকায় কবে কখন হবে। আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করে লিখবেন দুয়ারে সরকার, ঠিক আছে। লেখার পর সিম্পলি আপনি সার্চ অপশনে ক্লিক করবেন, তখনই দেখবেন যে এই লিঙ্কটা চলে আসবে। এই দুয়ারে সরকার উপরে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন, আপনার সামনে দুয়ারে সরকারের যে পেজ সেটা চলে আসবে, ঠিক আছে। আপনি অবশ্যই ডেস্কটপ মোডটা অন করে নেবেন। অন করে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে এখানে দেখতে পারবেন ফাইন্ড your camp বলে একটা অপশন ব্লিঙ্ক করছে, দেখতে পাচ্ছেন নিউ অপশন একটা ব্লিঙ্ক করছে, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করতে কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করার কথা বলছে আপনার ডিস্ট্রিক্ট কোনটা, আপনি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ঠিক আছে। সমস্ত ডিস্ট্রিক্টের নামেই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি আপনাদের জন্য বোঝানোর জন্য একটা সিলেক্ট করে নিচ্ছি, আমি কোচবিহারটা সিলেক্ট করলাম। এবার দেখুন ব্লক আর লোকাল বডি দেওয়া রয়েছে। এবার এখান থেকে আপনি ব্লকটা সিলেক্ট করবেন, সমস্ত ব্লকেরই কিন্তু নাম এখানে দেওয়া রয়েছে। তো আমি একটা সিলেক্ট করে নিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে। আপনি আপনার ব্লকটা সিলেক্ট করবেন। এবার এখানে দেখুন গ্রাম পঞ্চায়েত আর ওয়ার্ড কিন্তু অল সিলেক্ট করা রয়েছে, আপনি চাইলে এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। আপনি আপনার গ্রাম পঞ্চায়েত বা যদি ওয়ার্ডের হয়ে থাকেন সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করে নিলাম। এবার এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু সমস্ত ডিটেলস চলে এসেছে। সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন 1 2 3 4 করে দেওয়া রয়েছে, গ্রাম পঞ্চায়েত, ব্লক, ওয়ার্ড আর লোকাল বডি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লক, এখানে মেখলিগঞ্জ দেওয়া রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ভেন্যু কোথায় হবে, এখানে দেখুন স্কুলের নাম দেওয়া রয়েছে, অর্থাৎ কোথায় হবে ক্যাম্পটা তার নাম দেওয়া রয়েছে। এবং এদিকে আপনি দেখতে পাচ্ছেন যে ডেটটা কিন্তু দেওয়া রয়েছে 30/1/2024-এ কিন্তু এই যে জায়গাটা রয়েছে এই জায়গায় এখানে ক্যাম্পটা হবে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার জায়গাটার খুঁজে বের করে নিতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের জন্য এই ক্যাম্প চলবে। তো এটাই আপনাদের জন্য সুযোগ। এই যে এখানে দেখতে পাচ্ছেন সমস্যার সমাধান জনসংযোগ। তো এই জনসংযোগ ক্যাম্পে আপনারা যারা যারা সুবিধা পাচ্ছেন না বা কোনো রকম কোনো সমস্যা রয়েছে অবশ্যই গিয়ে যোগাযোগ করুন। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট যা ভিডিওতে শেয়ার করলাম। অবশ্যই কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।